তো কথা শুনেছেন আমরা। তাহলে কালাম কি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার, তিনি কালাম ভাইয়ের নেতৃত্বে শুনলাম এই মাটিগুলো অপসারণ হচ্ছিল। এরপরে যদি এক কোদাল এখান থেকে মাটি যদি অপসারণ হয়, সেটা চালতাবেড়িয়া অঞ্চলের মানুষ কিভাবে তা অধিকার, নিজেদের অধিকার ধরে রাখতে হয় সেটা আমরা জানিয়ে দেবো।
কেন ভাঙড়ের যুবকরা, ভাঙড়ের সমস্যা, ভাঙড়ের আইএসএফের নেতারা মিলে মিলিতভাবে সেটা সংশোধন করলেন।
আবার ধরি, আবার হাওয়া হয়ে যায়, আবার দশ দিন পরে সেম কাজটা হয়। শুধু আমি পুলিশ প্রশাসনদের বলবো, স্যারেদের বলবো, যারা এই কাজটা যেমন তৃণমূল কংগ্রেস যারা জড়িত আছে যে কাজের সাথে, তারা যেমন এই কাজটা যেমন করতে পারে সেই ব্যবস্থা যেন ওরা না নিক।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ভাঙড় কৃষ্ণমাটি গ্রামে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন কৃষ্ণমাটি আমার ব্যাকগ্রাউন্ডে যে ব্রিজ, আর এখানেই কিন্তু একেবারে হট্টগোল চলছিল, জানেন মাটি পাচার হওয়ার অভিযোগ উঠছিল। এই মুহূর্তে ভাঙড়েরই নেতা, টিএমসি নেতা বা শওকাত অনুগামীরা তারা কিন্তু মাটি পাচার করছিল এমনই অভিযোগ উঠছিল। এখানে এমন একটা ঘটনা ঘটেছে, আপনারা শুনলে ভাঙড়ের নামকে আরও একবার সম্মানের চোখে দেখতে হবে। কেন ভাঙড়ের যুবকরা, ভাঙড়ের সমস্যা, ভাঙড়ের আইএসএফের নেতারা মিলে মিলিতভাবে সেটা সংশোধন করলেন। এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কৃষ্ণমাটি গ্রামে, এবং সেই কৃষ্ণমাটি গ্রাম থেকে যে ছবি উঠে আসছে ভাঙড় বিধানসভাতে, জানেন টিএমসির মেম্বার বা আইএসএফের মেম্বার একেবারে দুজনাই কথা বলে সেই সমস্যা সমাধান করার একেবারে সেই চিত্র উঠে আসে আমাদের ক্যামেরায়। এবং বলেন যে শওকত মোল্লা এখানে থাকলে হয়তো সেই ভাঙড় বিধানসভাটা আবারও নতুন করে উত্তপ্ত হতো। এবং ভাঙড়ের ছেলেরা বা ভাঙড়ের টিএমসির মেম্বার এবং আইএসএফের মেম্বাররা তারা মিলিতভাবে সেই ভাঙড় বিধানসভা একেবারে ঠান্ডা করলো বা ভাঙড় বিধানসভা শান্ত পথে নিয়ে আসলো, সেই ছবি কিন্তু আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। এবং কি জানাচ্ছেন এই মুহূর্তে এই এলাকার ছেলেরা এবং এই এলাকার আইএসএফের নেতারা, দেখুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। কি বলবেন, এই যে আপনাদের দেখছিলাম একেবারে জেসিবি নিয়ে মাটি কাটা হচ্ছিল, সেই মাটির ওখানে কি আপনারা হট্টগোল বাঁধানোর অভিযোগ উঠেছে এবং দেখা গিয়েছে আপনাদের ওখানে উপস্থিত ছিলেন, বিষয়টা কি?
দেখেন, আমরা একেবারে চালতাবেড়িয়া অঞ্চলের বাসিন্দা। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে আমাদের অঞ্চল থেকে মাটি নিয়ে অন্য অঞ্চলে গিয়ে সেখানে নিয়ে যাচ্ছে। আমরা প্রশাসনকে আমরা জানিয়েছিলাম বিষয়টা, প্রশাসন এসেছিল এবং আমরা দেখলাম যে পোলেরহাট থানারও প্রশাসন সেখানে উপস্থিত ছিল। আমরা গেলাম এবং যারা এই মাটি এখান থেকে পার করছিলেন তানাদের কাছে গিয়ে শোনার পরে তানারা বললেন যে এখানে একটা ধর্মীয় স্থানে মাটি দেওয়া হচ্ছে। আমরা তানাদেরকে বললাম যে আমাদের অনেক ধর্মীয় স্থান আছে, আমাদের কবরস্থান, মাদ্রাসা, মসজিদ, সেইখানে আমরা মাটি দেওয়ার মতন মাটি পাই না। যেহেতু আমরা চাইছি যে আমাদের এইখান থেকে মাটি না নিয়ে গিয়ে সেইখানে অনেক জায়গায় মাটি আছে সেইখান থেকে তারা নিয়ে যেয়ে, তারাও সেটা বুঝেছে। তারা ইতিমধ্যে দশ থেকে বারো গাড়ি মাটি নিয়ে চলে গেছে। আমরা তাদেরকে বলেছি যে এই যেগুলো নিয়ে গেছো এইগুলো পর্যন্ত থাক, বাকি আর নিয়ে যেও না। তারা সেই মতো কথা শুনেছেন। আমরা মানে পরিস্থিতি এবং সমাজটাকে সুস্থ রাখার জন্য আমরা সেটা থেকে এগিয়ে গেছি। এবং আগামীতে যে আগামী দিনে যদি এই ধরনের নোংরা কালচার যদি কেউ করে বা আমাদের চালতাবেড়িয়া অঞ্চলের এক কোদাল মাটি কেউ যদি বিক্রি করে বা তোষণ করে, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া চালতাবেড়ে অঞ্চলের মায়ের সন্তানরা সেখানে কিভাবে উপস্থিত হয়ে প্রতিরোধ প্রতিরোধ করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো।
এখানে যারা ছিল তারা কি কোনো শওকাত মোল্লার সঙ্গে জড়িত আছে বা তাদের সঙ্গে কি পার্টি করতে দেখা যায় তাদেরকে?
দেখেন, আমি পার্টির কালার আনতে চাইছি না, কিন্তু আমরা যেরকম নওশাদ সিদ্দিকীর সঙ্গে ওঠা বসা করি, তানার সঙ্গে চলাফেরি, এইখানকার পঞ্চায়েত কালাম ভাই, কালাম ভাইয়ের নেতৃত্বে শুনলাম এই মাটিগুলো অপসারণ হচ্ছিল। তাহলে কালাম কি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার, তিনি কি আর নওশাদ সিদ্দিকীর অনুগামী? তিনি তো শওকাত মোল্লারই অনুগামী। তানাকে আমরা বলেছি, ইতিমধ্যে তানার সঙ্গে কথা হয়েছি যে এরপরে যদি এক কোদাল এখান থেকে মাটি যদি অপসারণ হয়, সেটা চালতাবেড়িয়া অঞ্চলের মানুষ কিভাবে তা অধিকার, নিজেদের অধিকার ধরে রাখতে হয় সেটা আমরা জানিয়ে দেবো।
শাসক দলের এক অংশ নেতারা দাবি করছে শওকাত মোল্লা ভাঙড় থেকে শোষণ করে নিয়ে চলে যাচ্ছে। এবারে আপনাদের একেবারে ক্যামেরায় ধরা পড়লো, আপনারা এসে সেই প্রতিবাদ করলেন, মাটি পাচার হচ্ছিল বলে অভিযোগ সেই ভাঙড় বিধানসভাতে। কি বলে ভাঙড়ের নামটাকে বারংবার বদনামের চেষ্টা করছে শওকাত মোল্লার মতো নেতাদের, কি বলবেন? পাল্টা অ্যাকশন কি নিচ্ছেন আপনারা?
দেখেন, শওকাত মোল্লার কাজ যা শওকত মোল্লা করবেন। আমি একজন জনপ্রতিনিধি, কালাম ভাইও একজন জনপ্রতিনিধি। আমরা আইএসএফের পঞ্চায়েত মেম্বার, কালাম হচ্ছে তৃণমূল বা শাসক দলের পঞ্চায়েত। তানাদের সঙ্গে কথা বলেছি, কাজটাই স্তব্ধ হয়ে গেছে। এইখানে ক্যানিংয়ের কোনো বাবুর যদি পা থাকতো না, এদের গাটা গরম হতো, স্বাভাবিক তারা নোংরা খেলায় লিপ্ত হতো, তাতে একটা সমাজ সমাজে নোংরা ছড়াতো যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আবার এই ভাঙড়টাকে কুলসিত হতে হতো। তাই কালাম ভাই যেরকম এই ভাঙড়ের মায়ের সন্তান, আমরাও ভাঙড়ের মায়ের সন্তান। আমরা কালাম ভাই বা আরও যারা ভগবানপুর অঞ্চলের যারা ওইখানে উপস্থিত ছিলেন তানাদের সঙ্গে কথা বলেছি। সুস্থ স্বাভাবিকভাবে পরিবেশটাকে সুস্থ রেখে আমরা এটাকে নিষ্ক্রিয় করেছি। এখানে যদি শওকাত মোল্লার ছায়া পড়তো তাহলে রাজনৈতিক ফয়দা নেওয়ার জন্য আবার ভাঙড়টাকে কুলসিত হতে বলে হতে হতে বলে আমরা মনে করছি।
গ্রাম থেকে ও গ্রামে মাটি নিয়ে যাওয়ার অভিযোগ এবং টিএমসির পঞ্চায়েত সেখানে উপস্থিত ছিলেন এবং বিশাল একটা হট্টগোল বাড়তে দেখা যায়, কি বলবেন?
এ এটা প্রথম নয়, এটা বরংবার এটা হয়েছে, যেই খবর আমরা ধরেছি এটা প্রথম নয়।
জোরে বলো।
এই যে মাটি চুরি করা রাতের অন্ধকারে, ঠিক আছে, এটা চুরি করা এটা প্রথম নয়। যতবার আমরা ধরেছি বরংবার একই কথা বলছে যে আমরা গোরস্থান মাল নিয়ে যাচ্ছি, মসজিদের মাল নিয়ে যাচ্ছি, এর মাল নিয়ে যাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে কোথায় যাচ্ছে, কারোর কোনো পঞ্চায়েত মেম্বারের পুকুর ভরা যাচ্ছে, পঞ্চায়েত মেম্বারের ঘর ভাড়াটা হচ্ছে। কিন্তু এইবারে যখনই ধরি দশ গাড়ি পনেরো গাড়ি করে এক এক জায়গাতে ঘাবা হয়ে যায়, আবার ধরি আবার হাওয়া হয়ে যায়, আবার দশ দিন পরে সেম কাজটা হয়। শুধু আমি পুলিশ প্রশাসনদের বলবো, স্যারেদের বলবো, যারা এই কাজটা যেমন তৃণমূল কংগ্রেস যারা জড়িত আছে যে কাজের সাথে, তারা যেমন এই কাজটা যেন করতে পারে সেই ব্যবস্থা যেন ওরা না নিক।
কি বলবেন আগামী দিন যদি ফের এরকম হয় কোনো প্রতিবাদ করার কি?
আগামী দিন যদি এরকম যদি কাজ কারবার যদি করে থাকে, দুর্নীতি কাজ কারবার, আমরা এই চালতেপাড়া অঞ্চলের মানুষ, আমাদের কৃষ্ণমাটি গ্রামের আমরা যা জেনারেশন আছি সবাই মিলে এর প্রতিবাদ, তীব্র প্রতিবাদ জানাবো এখানে।
আইএসএফ বাবা চাপ লাগছে কেন তুমি?